আজকের ভিডিওতে যা সিল্ক আইটেম দেবো না, সবার একদম লোভ লেগে যাবে। এত সুন্দর সুন্দর শাড়ি এত কম দামে পেলে কি ছাড়া যায়? একদম আশা ছাড়া যায় না। তো চলো আজকে সিল্ক আইটেমগুলো সেরা আইটেম দেবো, আর প্রাইস তো অবশ্যই রিজনেবল দেবোই। ফার্স্ট কালেকশনটা দেখো, মাইন্ড ব্লোয়িং একটা সিল্ক, সত্যি অসাধারণ। This colour is red colour, just get আপটা দেখো কি দারুণ, পুরো একদম জাল ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। মাইন্ড ব্লোয়িং সিরিজটা এটা চলে যাচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর একটা premium quality. This is softy silk পেয়ে যাচ্ছ। এটা চলে যাচ্ছে রেড কালার, জাস্ট পাড়ের পোর্শনটা দেখো। এইরকম অপূর্ব একটা শাড়ি মিস করো না। 500 টাকায় এত সুন্দর একটা সিল্ক কালেকশন, মানে একবার পাওয়ার পর বারবার নিতে চাইবে এই রকম সিল্ক যদি একটা থাকে। প্রাইস দিলাম 500। Look at the series, total শাড়িটা অল ওভার the mini ওয়ার্কের মধ্যে রয়েছে, আউটস্ট্যান্ডিং। কি লাগছে, কি লাগছে, সেরা একদম। তার সাথে পাল্লাউ ওয়ার্কটা দেখে নাও, এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা অসাধারণ। এখানেই শেষ নয়, সাথে রয়েছে সুন্দর একটা ব্লাউজ পিস, যেখানে ব্লাউজ পিসটা পুরো ব্রাইডালের মতো একটা লুকিং দিচ্ছে, পুরোপুরি অল ওভারে বুটা ওয়ার্ক করা রয়েছে, কোনো কিন্তু, আর তার সাথে পাড়টা এরকম ব্লাউজের বর্ডারে দিতে পারছো, কোনো কিন্তু এটা প্রিন্ট নয়, full weaving. This colour is red colour. Next colour যাচ্ছে গ্রিন কালার। মানে ঝটপট করে বুক করে ফেলো, লিমিটেড পিসেস অ্যাভেলেবেল। প্রাইস দিলাম 500 only. This colour is green colour. দেখো দেখো জাস্ট কালারটা দেখো, অসাধারণ। এটা হচ্ছে তোমাদের জন্য একদম সুন্দর একটা গ্রিন কালারের টোনিংটা জাস্ট দেখো। এইরকম শাড়ি এত ডিসকাউন্ট প্রাইসে পেলে জাস্ট সত্যি লোভ তো লাগার কথাই। অ্যান্ড যাদের যাদের লোভ লাগছে শাড়িগুলো দেখে জাস্ট একবার পারচেস করে দেখো। Anindita Boutique যা বলে সেম টু সেম কিন্তু পাইও সবাই একদম। এটা চলে যাচ্ছে ব্যাটল গ্রিন কালার, একদম 500-এ পেয়ে যাচ্ছ। নেক্সট কালার আসছে পিঙ্ক কালার। এই অফারটা না খুব লিমিটেড টাইম পাবে, ওকে? একদম কিন্তু মানে অনেক দিন ধরে যে অফারটা পাবে এরকম নয়, খুব লিমিটেড অফারটা পাচ্ছে। পিঙ্ক কালার দেখো, ওয়ান্ডারফুল। বিয়ে বাড়ি, মাসির বিয়ে, দিদির বিয়ে, দাদার বিয়ে, পিসির বিয়ে, একদম বিয়ে বাড়িতে নিজেরা পরে যাও, বিয়ে বাড়িতে ব্রাইডকে গিফট দাও, এরকম সুন্দর একটা শাড়ি। প্রাইস দিলাম 500। লুটে নাও, লুটে নাও, এইরকম গ্র্যান্ড সেল কোথাও পাবে না। অনিন্দিতা বুটিকের পেজ, আমাদের পেজটাকে প্লিজ প্লিজ ফলো দিয়ে রাখো, এভরিডে এরকম সুন্দর কালেকশন আছে। হাটকে series, this colour is blue colour, outstanding pieces. মাথা খারাপ হয়ে যাবে শাড়িটা পাওয়ার পর। ও শাড়িটা পাওয়ার পর আরো 2-4 পিস মনে হবে স্টক করে রাখলে ভালো করতাম। যেমন সুন্দর পাড়ের ডিজাইন, সেরকম সুন্দর শাড়ির কালার, অসাধারণ। প্রাইস দিলাম আজকের জন্য, সবাই পারচেস করো, 500-এ দিলাম, প্রত্যেক দিনই পারচেস করো, অনলি 500। মারাত্মক series, mind blowing series. And next colour যাচ্ছে তোমাদের জন্য অপূর্ব, এটা চলে যাচ্ছে রামা গ্রিন টাইপের কালার চলে যাচ্ছে, পিকক ব্লুও নয়, একদম সুন্দর একটা রামা কালারের মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য কালার কনসেপ্টটা।
এই হচ্ছে তোমাদের পুরো শাড়িটার মধ্যে এরকম জাল মোটিভের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড লোয়ার সেকশনের মানে জাস্ট ডিজাইনটা দেখো, গেট আপই পাল্টে যাবে যদি এরকম একটা শাড়ি পরতে পারো। এত মানে একটা সুন্দর প্রাইসে, অ্যাফোর্ডেবল প্রাইসে ডেলিভারির জন্য একটা শাড়ি জাস্ট হাতছাড়া করো না। সাথে পাচ্ছ দারুণ সুন্দর ব্লাউজ পিস। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। প্রাইস দিলাম অনলি অনলি 500। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। অ্যান্ড আজকের ভিডিওটা শেয়ার করো, কারণ এই সুন্দর শাড়িগুলো অবশ্যই সবাইকে বলবো জাস্ট 5-6টা কালার আছে, নিয়ে ফেলো। পাওয়ার পর জাস্ট একবার হলেও জানিয়ে দিও কেমন দিলাম শাড়িটা। চলো আচ্ছা, ভিডিওটা প্রচুর করে শেয়ার করে দিও।